আসন্ন লোকসভা ভোটের জন্য একাধিক বাংলা ছবির মুক্তি যে পিছোতে পারে তা জানাই ছিল, কিন্তু কেউ কেউ নির্বাচনী মরশুমকে পাত্তা না দিয়েই ছবি নিয়ে এগিয়ে আসতে চাইছেন। হত্যাপুরীর পর এবার নয়ন রহস্য। ভোটের মাঝেই বড় পর্দায় ফেলুদাকে নিয়ে আসছেন পরিচালক সন্দীপ রায়, এমনই খবর শোনা যাচ্ছে স্টুডিও পাড়ার অন্দরমহলে। সূত্রের খবর, মে মাসে অর্থাৎ গরমের ছুটিকে টার্গেট করেই মুক্তি পাবে সন্দীপ রায় পরিচালিত নয়ন রহস্য। দু হাজার বাইশ সালে সন্দীপ রায়ের পরিচালনায় হত্যাপুরী ছবির মাধ্যমে নতুন ফেলুদা এবং তোপসে হিসেবে আত্মপ্রকাশ করেছিলেন ইন্দ্রনীল সেনগুপ্ত এবং আয়ুষ দাস। অভিজিৎ গুহকে দেখা গিয়েছিল লালমোহন বাবুর চরিত্রে। নয়ন রহস্য ছবিতেও এই একই অভিনেতাদের দেখা যাবে। হত্যাপুরী মুক্তি পেয়েছিল বড়দিনের অবসরে। আশা করা হয়েছিল নয়ন রহস্য ছবিটিও দু হাজার তেইশ সালের শেষের দিকেই মুক্তি পাবে, কিন্তু তা হয়নি। তবে এখন নাকি তাদের টার্গেট গরমের ছুটি, বিশেষ করে ছবি যখন ফেলুদাকে নিয়ে। তবে এবারের মে মাসের আবহাওয়া ভিন্ন, কারণ তখনও চলবে ভোট। ইন্ডাস্ট্রিতে এই ছবির মুক্তির খবর ছড়ালেও নির্মাতাদের তরফে এখনও কোনো আনুষ্ঠানিক ঘোষণা করা হয়নি। সূত্রের দাবি, ফেলুদাকে অপেক্ষাকৃত ফাঁকা সময়ে নিয়ে আসতে চাইছিলেন নির্মাতারা। অন্য একটি মত, ফেলুদার ছবি সব সময় দর্শককে আকর্ষণ করে। ছবির পোস্ট প্রোডাকশনের কাজ সময়ে শেষ করা যায়নি বলেই গত বছর ডিসেম্বরে ছবিটি মুক্তি পায়নি। গত বছর অগাস্ট মাসে ছবির শুটিং শুরু করেছিলেন পরিচালক সন্দীপ রায়। চেন্নাইয়ে এই ছবির আউটডোর সেরেছিল ইউনিট। তবে মাঝে সন্দীপের শারীরিক অসুস্থতার কারণে ইউনিটকে কলকাতায় ফিরে আসতে হয়। আপাতত শোনা যাচ্ছে আগামী দশই মে মুক্তি পেতে পারে এই ছবিটি। Hi news network.